নমস্কার বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পরে আর কি আবার আমরা আড্ডায় বসেছি আর কি। মূলত মানে আমরা একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম আর কি। ওর একটু সাংস্কৃতিক ক্রিয়াকলাপের জন্যে ব্যস্ত ছিল, আমিও একটু শুটিং ফুটিংয়ের জন্য ব্যস্ত ছিলাম। কাজেই আমাদের যে নিয়মিত আড্ডা, যেটা বলেছিলাম আর কি, যে নিয়মিত আড্ডাটা আমরা করব এবং আপনাদেরকে জানাবো আর কি, সেটা একটু আমাদের লেট হচ্ছে আর কি। তবু আজকে আমরা দুজনেই মিলেছি আর কি, আমার কবি বন্ধু সিদ্ধিনাথ চট্টোপাধ্যায় এবং আমি নিজে আছি। আমরা গতবারে আলোচনা করেছিলাম আর কি যে আমরা আমাদের যে নাটকের যে প্রকৌশল অভিনয় করে অভিনয় করে আমরা নাট্য ইয়াটাকে অভিনয় করব, প্লাস আমরা ব্যাখ্যা করব, এইভাবে আমরা এটাকে আড্ডাটাকে চালাবো।
হুম।
কিন্তু সেটা আমরা করে উঠতে পারিনি, নিশ্চয়ই নেক্সট বারে আমরা সেটা করবো আর কি। আজকে আমরা যেহেতু আমরা দুজন এক জায়গায় মিলেছি, কাজে আমরা একটু দুজনেই চাইছি একটু একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো তুমি কি কাজে ব্যস্ত ছিলে সেটা একটু।
না, ব্যাপারটা হচ্ছে আমি এমনিতে তো ব্যস্ত বলতে আমাদের কিছু নেই। আমাদের জীবনটাই জীবনটাই তো একটা আড্ডা। আড্ডা করে করে নাটক করে করে তো তো জীবনটা বেশ চলে যাচ্ছে। এখন ব্যাপারটা তার মাঝখানে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম সারা পশ্চিমবাংলাব্যাপী সলিল সমারোহ, মানে সলিলের একশো বছর পূর্তি, সেই নিয়ে আমাদের জেলাতেও আমরা কাজ করা শুরু করেছি। বিভিন্ন আর কি আর কি বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্র করে আর কি মহকুমাগুলোতে আমরা কমিটি করে সেই সলিল সমারোহ, সেই সলিলের উৎসবটাকে ঠিক করার জন্য আমরা বিভিন্নভাবে ব্যস্ত আছি।
সলিল চৌধুরী।
সলিল চৌধুরী, তো সেই ভোরের কোকিল সলিল চৌধুরীর জন্যেই একটু ব্যস্ততা ছিল। তাছাড়া মূলত এমনিতেই তো এই সময়টাতে একটু আমরা শিল্পীদের একটু ইয়ে সিজন বলতে পারো, এই এই সময়টা একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তুমিও তাই শুটিংয়ে ফুটিংয়ে ব্যস্ত ছিলে। তা আমাদের যে মূল উদ্দেশ্য, আমাদের জীবনে নাটকের যে আড্ডা, সেই আড্ডাটাকে আমরা পরবর্তী প্রজন্মের জন্য নিয়ে যাব, সেইটা নিয়ে আমরা ঠিক করেছিলাম যে আমরা কিছু অভিনয় করে দেখাবো। সেইটা আমরা করে উঠতে পারিনি, পরবর্তীকালে আমরা সেটা করব। তো আজকে যখন আমরা সুযোগ পেয়েছি, তখন আমার মনে হয় যে এই সম্পর্কে আমরা সেই কলকাতার ওয়ার্কশপ থেকে ফিরে এসে সেই শ্রদ্ধেয় উৎপলদা, শ্রদ্ধেয় মানে সেই সময়টা আমরা যাদের সান্নিধ্য পেয়েছিলাম, তার পরবর্তীকালে আমাদের সৃষ্টি হয়েছিল নবারুণ শাখার, তুমি লিখেছিলে, আমি পরিচালনা করেছিলাম আলোটা জ্বালবই।
হুম।
এই আলোটা জ্বালবই নাটকটা আমাদের সারা জেলা ব্যাপী আমাদের দলকে একটা বিরাট আর কি সাফল্য এনে দিয়েছিল। সে আলোটা জ্বালবো সাফল্যের পর পরবর্তীকালে আমরা আরেকটা নাট্য রচনার ওয়ার্কশপে গিয়েছিলাম, এখনও মনে পড়ে। তো সেই নাট্য মানে সেই আলোটা জ্বালবো করার পর তার পর পরবর্তীকালে আমরা অন্যান্য নাটক ধরার আগে একটা নাট্য ওয়ার্কশপে গিয়েছিলাম, সেখানে নাট্য রচনা বিষয়ক বিষয়টা ছিল। তো সেইটা সম্পর্কে একটু আলোচনা করা যায়।
হ্যাঁ, আলোচনা বলতে আমরা এমন একটা সময় বসেছি যে আমরা আমাদের নাট্যজগতের একজন মানে উজ্জ্বল তারকা মনোজ মিত্র মহাশয়কে আমরা হারিয়েছি এই সময়কালে। তো তারও কিছু স্মৃতি আমাদের মনে আছে আর কি। আমরা সেই সময়টায় সম্ভবত সালটা চুরানব্বই পঁচানব্বই হবে আর কি, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উদ্যোগে নাট্য রচনার একটা প্রশিক্ষণ ছিল আর কি।
অমনি হবে।
তাতে যারা তরুণ নাট্যকার, যারা নাটক লিখেন আর কি, সেই নাটক নিয়ে ওইখানে যাওয়ার জন্যে একটা ইয়ে এসেছিলো আর কি। আমরা সেটাতে আবেদন করেছিলাম এবং আমরা ওই আলোটা জ্বালবো নাটকটা নিয়ে গিয়েছিলাম আর কি। তো ওখানে ওই শিবিরের জন্য যে ইন্টারভিউ ছিল সেটাতে বিভিন্ন ধরনের মানে কি বলা যায় বিভিন্ন টেবিল ছিল আর কি। তো আমি যার কাছে পড়েছিলাম আর কি, তিনি হচ্ছেন মনোজ মিত্র। উনি আমার সাক্ষাৎকারটা নিয়েছিলেন আর কি, আমার ইন্টারভিউ নিয়েছিলেন। তো ওনাকে আমি নাটকটা দিলাম, নাটকটা উনি দেখলেন, নাটকটা একটু পড়লেন, পড়ে নিয়ে চরিত্রলিপিটা দেখলেন, দেখে নিয়ে বলছে যে এই নাটকটা যা দেখছি, আমিও শুনেছি আর কি নাটকটা, তো আচ্ছা এটাতে যে একটা মাতাল ক্যারেক্টার আছে, সম্ভবত ওই মতি আর মতি ছিল কামারটা চরিত্রটা, আর মাতালটা ছিল, তো এই মাতালের যে চরিত্রটা সেইখানে আমার উল্লেখ ছিল না যে মাতালের বয়স কত, মানে কি টাইপের মাতাল, এরকম কোনো ছিল না, শুধু ওর নামটা দেওয়া ছিল আর কি, মুচা, মুচিরাম, শুধু মুচিরাম লেখা ছিল। তো বলছে আচ্ছা দেখুন আপনি যে নাটকটা লিখেছেন, তো আপনি চরিত্রলিপিতে মুচিরাম শুধু লিখেছেন, মুচিরাম কি এই সকল কিছুই লেখা নাই। তো বলছে এটা আপনারা কিভাবে অভিনয় করলেন যে মুচিরাম এরকম ব্যাপারটা? তো বলবেন না, আমরা তো যে চরিত্রটা আমি অঙ্কন করেছি সেটা একদম গ্রামের একটা মাতাল, তার ঘটনা, সেই ঘটনা অবলম্বন করে এটা লিখেছি, যার জন্য আমরা বুঝতে পারি যে মাতালটার এইরকম হাইট ছিল, এই ছিল তার বর্ণনা। তখন উনি বললেন হেসে নিয়ে, বলছে ঠিক আছে আপনি নাটকটা করেছেন খুব ভালো, ওইখানে তো স্বাভাবিক আপনি দেখেছেন, লিখেছেন, অভিনয়ও করছেন, আপনার পক্ষে খুব সুযোগ সুবিধা ছিল। কিন্তু ধরুন আপনার নাটকটা যদি আমরা অভিনয় করি কিংবা অন্য টিম যদি অভিনয় করে, তাহলে তারা তারা কি করে জানবে যে এই এই চরিত্রটা এরকম? সঙ্গে সঙ্গে আমি আমার নিজের ভুলটা বুঝতে পারলাম আর কি। আমি বললাম যে হ্যাঁ স্যার, এটা আমার একটা ত্রুটি, আমি অবশ্যই আপনার কাছ থেকে শিক্ষাটা নিলাম আর কি। তারপরে আরও অনেক বিষয় নিয়ে উনি বলেছিলেন আর কি। এবং আরেকটা জিনিস মানে আমি দেখেছিলাম আর কি উনার মধ্যে, যে আমরা সাধারণত একটু সাদা সিধে আমাদের পোশাক আশাকের মধ্যে এই এইরকম পোশাক আর কি, পাঞ্জাবি পাজামা এরকমই আমরা পরতাম আর কি। তো ওইখানে আমি দেখলাম আর কি যে উনি যে চেক জামাটা, লাল রঙের যে চেক জামাটা পরেছিলেন এবং ডান হাতে সুতা হাফ হাতের জামা পরেছিলেন, ওনাকে দেখে আমার মনে হলো যে উনি উনি এখনও এখনও খুব খুব ইয়ং, খুব ইয়ং।
ইয়াং
এবং ওই পোশাকটাতে তো আমি বুঝলাম আর কি যে এই যে রঙিন পোশাক, তার যে মানে অ্যাটিটিউড আর কি, এটা দেখে মনে হচ্ছে যে উনি মনের দিক দিয়ে, প্রাণের দিক দিয়ে, ভিতরের দিক দিয়ে যে একজন তরুণ আর কি, এই তরুণ তারুণ্যটাকে বোঝাবার জন্যে উনি ওই পোশাকটা পরেন, এটা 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 আমাদের মনে হয়েছিল এবং আমরা এটা উপলব্ধিও করেছিলাম আর কি।
তারুণ্য, এটাই মনে হয়েছিল তখন।
তো যাক, আজকে উনি নেই আর কি। আমাদের এই একদম অজ মানে পুরুলিয়া থেকে একটা অজ গ্রাম থেকে আমরা উনার সাক্ষাৎ পেয়েছিলাম, ওনার কাছে সাক্ষাৎকার দেওয়ার সুযোগটা ঘটেছিল আমাদের কাছে। এটা আমরা মনে করি আমাদের কাছে অনেক পাওনা এবং ওনার প্রতি আমরা অবশ্যই শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে তাহলে আলোচনাটা,
সেই ওয়ার্কশপে তুমি আলোটা জ্বালবই নাটকটা নিয়ে গেছিলে, আর আমি সেই সময়ে ঘটে যাওয়া পুরুলিয়ার একটা ঘটনা, ওই একজন দুজন শিক্ষককে গুলি করে মারার ঘটনাটাকে কেন্দ্র করে আমি একটা নাটক লিখেছিলাম, লাকড়া তাড়া লোধা, সেইটা নিয়ে আমি গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো মানে আজকে যখন প্রসঙ্গটা এলোই তখন মানে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করেই বলছি, আমার প্রথম ওই মনে হয়েছিল যে ওই ভিলেনটার কাছে যেন আমাকে না যেতে হয় আর কি। আমি তখন মনে করেছিলাম মনোজ মিত্র মানে ভিলেন, তাই আমার আমার এই ইন্টারভিউটা যেমন ওনার কাছে না হয় বাবা, খারাপ লোকটার কাছে, এই পরিচয় নিয়ে আমি নাট্য শিবিরে গিয়েছিলাম। এরপর কারণ আমি যখন থেকে মনোজ মিত্রকে দেখছি তখন থেকে ওনার সেই ভিলেনের পার্ট ইত্যাদি, হ্যাঁ, এইগুলোই দেখছি। ফলে তার সম্বন্ধে আমার একটা ধারণা জন্মেছিল যে উনি ভিলেন। তাই আমি এড়িয়ে যাচ্ছিলাম যে ওই টেবিলে যেন আমাকে না যেতে হয়। পরবর্তীকালে স্বপনের যে ইন্টারভিউ উনি নিচ্ছিলেন, আমি পাশেই দেখছিলাম আর কি উনার ইন্টারভিউটা, তখন আমার ইন্টারভিউ হয়নি। তাতে দেখলাম যে আমি কি দুর্ভাগা যে ওই রকম একটা লোকের কাছে বসে আমি গল্প করতে পারলাম না। যদিও উনার কথাগুলো এখনও আমার প্রেরণা দিচ্ছে, বিশেষ করে যে ওনার যে তারুণ্যতা, মানে তারুণ্যের ছাপ ওনার পোশাকে আশাকে, সেটা আমাদেরকে প্রেরণা দিচ্ছে। কারণ আমরা গ্রাম থেকে গিয়েছিলাম, একটা সামান্য একটা পাঞ্জাবি পরে ইয়ে পরে আর কি, আমাদের মনে হচ্ছিল আমরা খুব বয়স্ক, আর ওনাকে মনে হচ্ছিল খুব তরুণ। যাই হোক, ওনার কথাবার্তায় আমরা যে শিক্ষা লাভ করেছিলাম, পরবর্তীকালে পুরুলিয়ার নাটকে আমরা সেগুলো প্রয়োগ করার চেষ্টা করছি এবং এখনও করে চলছি। এবং আশা করছি যে আগামী দিনে উত্তরসূরিরাও যাতে পায় তার জন্য এই আড্ডাগুলো আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে, তাহলে আমরা আবার আগামী দিনে আসব। আমরা চাইছি এটা আর কি যে আমাদের আমাদের মাধ্যমে পুরুলিয়ার ইতিহাস, পুরুলিয়ার নাট্য আন্দোলন এটা আসুক, এবং আমরা চাইবো ধারাবাহিকভাবে আরও অন্যান্যরা যে কাজগুলো করেছে সেগুলোও আমরা বলার চেষ্টা করব। তাতে কী হবে না, একটা জিনিস তরুণ প্রজন্মের কাছে একটা জিনিস আসবে, যারা নাট্য আন্দোলন করছে, নাট্য চর্চার মধ্যে আছে, তারা এইখান থেকে একটু মানে যৎকিঞ্চিত হলেও একটু শিক্ষা লাভ করবে, এই আশা ভরসা নিয়ে আপনাদের সবাইকে অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের আড্ডা আমরা শেষ করছি। নমস্কার।